যে দুইটা গুণ যদি তুমি অর্জন করতে পারো তাহলে তুমি সম্মানিত ব্যক্তি হতে পারবা। আর যদি দুইটা গুণ তোমার ভিতরে না থাকে, দুনিয়ার ভিতরে তুমি যত দায়িত্ব পালন করো না কেন, তুমি যত বড় দুনিয়ার ভিতরে সম্মানিত হও না কেন, তুমি প্রকৃতপক্ষে তুমি সম্মানিত হতে পারবা না। এই জন্য দুনিয়ার ভিতরে আমিও চাই সম্মানিত হতে, আপনিও চান সম্মানিত হতে, এমপি মন্ত্রী তারাও চায় সম্মানিত হতে, শিক্ষক তারা, কৃষক, ভ্যান চালক সবাই চায় সম্মানিত হতে। কিন্তু আল্লাহ তাআলা দুইটা গুণ বলে দিচ্ছেন, এই দুইটা গুণ যদি তোমার ভিতরে থাকে তাহলেই তুমি সম্মানিত হতে পারবা, আর যদি দুইটা গুণ তোমার ভিতরে না থাকে সম্মানিত হতে পারবা না। এক নম্বরে বলে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, এক নম্বরে যারা তোমাদের ভিতরে ঈমান আনবে, সমস্ত মানুষকে উদ্দেশ্য করে বলতেছে, যারা দুনিয়ার মধ্যে যত মানুষ আছে যারা ঈমান আনবে, এ হলো একটা গুণ। এক নম্বর গুণ হলো ঈমান আনা। তো ঈমান আমাদের সবারই আছে। তো ঈমান কাকে বলে? যে আল্লাহ এবং রসুলের উপর বিশ্বাস করা, পরকালের উপর বিশ্বাস করা, যেই জিনিস আমরা দেখি না সেই জিনিসের উপর ঈমান আনা, এটা হলো ঈমান। তো আমরা বিশ্বাস করছি আল্লাহ এক, কোরআন এক, রসুল আমাদের, এবং পরকাল কিয়ামত কবর সব বারজাখ সব আমরা বিশ্বাস করেছি। তো এক নম্বর গুণ আমাদের সকলেরই আছে ঈমান। তো ঈমান আনার পরে যদি আমরা ভালো কাজ করি তাহলে ঈমানের সাথে ভালো কাজ যোগ হয়ে আমরা জান্নাতি মানুষ হতে পারবো। কিন্তু যদি আমাদের এক নম্বর ঈমান না থাকে তাহলে আমরা মুমিন হতে পারবো না। বর্তমান সময়ে আমাদের ঈমান টাকার কাছে বিক্রি হয়। কিভাবে টাকার কাছে বিক্রি হয়? যেরকমভাবে ইলেকশনের সময় দেখা যায় যে আমি একটা ভোট দিব, হালাল ভোট, এই ভোট দেওয়া একটা ইবাদত। যে আল্লামা শামসুল হক ফরিদপুরি লিখেছেন যে ইলেকশনের সময় যেই কজন পদপ্রার্থী হবে এর ভিতরে যার ভিতরে কোরআনের জ্ঞান বেশি আছে, আমল বেশি আছে, তাকে যদি তুমি ভোটটা দাও তোমার আমল নামে একটা সওয়াব লেখা হবে। আর যদি তাকে ভোট না দিয়ে তুমি অন্য কাউকে ভোট দাও স্বার্থের কারণে, টাকার কারণে, তোমার আমল নামায় কবিরা গুনাহ লেখা হবে। তো এই ভোট একটা হালাল জিনিস, আমি ভোট দিব, কিন্তু আমি টাকার কারণে ভোটটা আমি অন্য জায়গায় দিতেছি, তো আমি টাকার কারণে আমার ইমানটাকে বিক্রি করতেছি, তো এখানে আমি মুনাফেক হয়ে যাইতেছি, এখানে আমার ইমান থাকতেছে না। এরকমভাবে আমরা বিভিন্ন জায়গায় টাকার কাছে আমাদের ইমান বিক্রি করে দিতেছি। তো যদি মনে করেন দুনিয়ার ভিতরে যারা হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান যারা আছে, এরা যদি দুনিয়ার মধ্যে যত ভালো কাজ করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত ভালো কাজ করে না কেন, এদের আমল নামায় কোনো সওয়াব হয় না, এবং কিয়ামতের দিন এই ভালো কাজের বিনিময়ে তারা কোনো প্রতিদানও পাবে না। কিন্তু একমাত্র যারা মুসলমান তাদের ইমান আছে, এই ইমানের কারণে তারা গোনা করলে গোনা আমল নামা হবে, ন্যাকের কাজ করলে ন্যাকের কাজ আমল নামা হবে। তো যে ন্যাক কাজ থাকবে সে প্রতিদান কিয়ামতের ময়দানে পাবে এই ইমানের কারণে। আর যদি ইমান না থাকে যত ভালো কাজ করুক না কেন কোনো কাজ হবে না কিয়ামতের ময়দানে, ওই ভালো কাজের কোনো ফসল বা ফল কিয়ামতের ময়দানে পাবে না। তো সম্মানিত হতে হলে এক নম্বর গুণ হলো কি? ইমান আনতে হবে। দুই নম্বর গুণ হলো উতুল ইলমা, এলেম অর্জন করতে হবে। তো এক নম্বর গুণ আমাদের সবার ভিতরে আছে কি ঈমান আনা, আমাদের সবার ভিতরেই আছে। দুই নম্বর গুণ হলো এলেম অর্জন করা, এটা আমাদের সবার ভিতরে নাই। এলেম অর্থ দ্বীনের জ্ঞান অর্জন করা, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা। এই কোরআন হাদিসের জ্ঞান যাদের ভিতরে থাকে তাদেরকে আলেম বলা হয়, অর্থাৎ জ্ঞানী বলা হয় তাদেরকে। তো এই দুইটা গুণ যদি আমাদের ভিতরে থাকে তাহলে আমরা সম্মানিত হতে পারবো। তো যারা জ্ঞান অর্জন করে তারা কিভাবে সম্মানিত? যারা মাদ্রাসায় পড়ে, যারা মাদ্রাসায় পড়ায় তারা কিভাবে সম্মানিত? আল্লাহ তাআলা যে এখানে বললেন সম্মানিত কিভাবে, তো রসুল হাদিসের মধ্যে বলছেন যে মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, যে একটা ফিকাহের মজলিস, একটা কোরআন হাদিসের আলোচনার মজলিস 60 বছর যদি কেউ নফল ইবাদত করে, 60 বছর যদি নফল নামাজ পড়ে, 60 বছর যদি তাহাজ্জুদ নামাজ পড়ে, 60 বছর যদি নফল হজ করে, উমরা করে, তার আমল নামায় যত সওয়াব হবে, যদি একটা কোরআন হাদিসের মজলিসে বসে, একটা মাহফিলের মজলিসে বসে, তার আমল নামায় 60,000 বছর নফল ইবাদত করলে যেই সওয়াব, নফল তাহাজ্জুদ করলে যেই সওয়াব, নফল হজ করলে যেই সওয়াব, তার থেকেও বেশি ইবাদত তার আমল নামায় লেখা হয়। যদি কিসে বসে, এই যে আপনারা যারা এখানে বসছেন, এটা কোরআন হাদিসের কথা হচ্ছে, এখানে বসার কারণে আপনাদের আমল নামায় 60,000 বছর নফল ইবাদত করার সওয়াব লিখে দিয়েছেন আল্লাহ তাআলা। এরকমভাবে যারা মাদ্রাসায় পড়ে, আপনারা তো মাঝে মাঝে বসেন, কিন্তু যারা মাদ্রাসায় বসে, এই যে আমরা যারা বসি ফজরের নামাজের পরে 8টা পর্যন্ত, 8টা থেকে 1টা পর্যন্ত 7টা ক্লাস, ফজর থেকে 8টা পর্যন্ত একটা ক্লাস, তো একটা ক্লাসে 60,000 বছরের ইবাদত, আর 8টা থেকে 1টা পর্যন্ত 7টা ক্লাস, তো 7টা ক্লাসে 60 60 60 60টা 60 60 60 60 বছর। তো এরকমভাবে জোহরের পরে আবার 60 বছর আসর পর্যন্ত, মাগরিবের পরে এশা পর্যন্ত আবার 60 বছর, এশার পরে আবার ঘুমের আগ পর্যন্ত 60 বছর, এরকমভাবে 10-12টা ক্লাস হয়। তো এক একটা ক্লাসে যদি 60,000 বছর নফল ইবাদতের সওয়াব আমরা পাই, তো এরকম যে 12 বছর 13 বছর যে মাদ্রাসার ছাত্ররা লেখাপড়া করে, তাদের আমল নামায় কত হাজার বছরের ইবাদত লেখা হয়, চিন্তা করেন। সূরা কদরের ভিতরে আছে যে কদরের রাত কি 1000 রাতের থেকে উত্তম কদরের রাত। আর রসুল হাদিসে বলছেন একটা ফিকহের মজলিস, কোরআন হাদিসের মজলিস 60,000 বছর ইবাদত করলে যে সওয়াব, সেই পরিমাণ সওয়াব দেওয়া হয়। তো আর কদরের রাত 1000 মাস, 1000 মাসে কয় বছর আসে? 83 বছর 4 মাস। 1000 মাসে 83 বছর 4 মাস। তো একটা কদরের রাতে যদি আপনি ইবাদত করেন, কদরের রাতে, রমজান মাসে আসে কদরের রাত, এই কদর রাতে যদি আপনি ইবাদত করেন 1000 মাসের ইবাদতের সওয়াব পাবেন। এটা কোরআনের কথা। আর হাদিসের কথা, যদি একটা মজলিসে বসেন, কোরআন হাদিসের আলোচনার মজলিসে 60,000 বছর যে ইবাদত করলে যে সওয়াব, সেই ইবাদত আপনাদের আমলনামায় দেওয়া হবে। আর যদি আমরা যারা মাদ্রাসায় পড়ি, তো একদিনে 12-13টা দর্শে বসি, 12-13টা মজলিসে বসা হয় আমাদেরকে। তো একদিনে 12টা যদি মজলিসে বসি, তো কদরের রাত্রে যদি 1000 মাসের ইবাদত দেওয়া হয়, তো আমাদের একদিনে তার থেকে কয়েক গুণ বেশি হয়ে যায়। তো এই জন্যই আল্লাহ তাআলা বলছেন যে দুইটা গুণ যদি অর্জন করতে পারো, এক নম্বরে যদি ঈমান আনতে পারো, দুই নম্বরে মাদ্রাসায় পড়ে জ্ঞান অর্জন করতে পারো, তাহলেই তোমরা সম্মানিত ব্যক্তি হতে পারবা। এই দুইটা গুণের কথা বলছেন। এই জন্য আমাদের যাদের ছেলে মেয়ে সন্তান ভাই বোনেরা আছে তাদেরকে মাদ্রাসায় পড়ানো উচিত। অনেকে বলে যে মাদ্রাসায় পড়তে দিয়েছি কিন্তু পারে না তাই নিয়ে আইছি। এটা তো আপনি বলতেছেন পারে না তাই নিয়ে আইছেন। মাদ্রাসার মধ্যে যদি কোনো ছাত্র পারে তাকেও আল্লাহ 60,000 বছরের সওয়াব দিবেন, আর যে পারে না তাকেও আল্লাহ সমপরিমাণ সওয়াব দিবেন। তো আপনি নিয়ে এসে আপনি নিজে ভুল করতেছেন। পারে বা না পারে তাকে মাদ্রাসায় পড়ানো উচিত, যে এই কোরআনের সাথে লেগে থাকে, দুনিয়া সফল কাম পরকালেও সফল কাম। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে মানুষ দুনিয়ার ভিতরে সবাই আমরা চাই সফল কাম হতে, সবাই আমরা চাই নাজাত পেতে। তো নাজাত আমরা কীভাবে পেতে পারি বা সফল কাম আমরা কীভাবে হতে পারি, প্রতিষ্ঠিত আমরা কীভাবে হতে পারি? তা আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে যদি তুমি জাহান্নাম থেকে মুক্তি পাও এবং জান্নাত কামাইতে পারো তাহলেই তুমি সফল কাম। যদি তুমি এই দুইটা কামাইতে না পারো, জান্নাত পাইতে না পারো এবং জাহান্নাম থেকে তুমি বাঁচতে না পারো, তাহলে তুমি যত ইবাদত বন্দেগী করো না কেন, মানে যত দুনিয়ার মধ্যে যত ক্ষমতা দেখাও না কেন, যত দাপট নিয়ে দুনিয়ার মধ্যে তুমি চলো না কেন, কখনো তুমি সফল কাম হতে পারবা না। এই জন্য দুইটা গুণের কথা আল্লাহ বলে দিয়েছেন। এক নম্বরে ঈমান, দুই নম্বরে কি জ্ঞান অর্জন করতে বলেছেন, মাদ্রাসায় ইলম অর্জন করতে বলেছেন। আর যারা ইলম অর্জন করেন নাই তাদের কাজ কি? যারা ইলম অর্জন করেছেন, যারা কি করেছেন, মাদ্রাসায় পড়েছেন, আলেম হয়েছেন, তাদের সাথে সুসম্পর্ক রাখা। তাদের সাথে যদি সম্পর্ক রাখেন তাহলে তাদের মহব্বতে আল্লাহ তাআলা আপনার সম্মানও বাড়িয়ে দিবেন। তাদের মহব্বতে আল্লাহ তাআলা আপনাদের সম্মানও বাড়িয়ে দেবেন এবং কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা একমাত্র আলেমদেরকে সুপারিশ করার তৌফিক দান করবেন। কিয়ামতের ময়দানে আলেমরা সুপারিশ করতে পারবেন কিয়ামতের ময়দানে। তো আপনি যদি আলেমের সাথে মহব্বত রাখেন, রসুল হাদিসে বলছেন আল মারু মামান আহাব্বা, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। যদি আপনার সম্পর্ক আলেমের সাথে থাকে, যদি আপনার সম্পর্ক মাদ্রাসায় পড়নেওয়ালা আলেমওয়ালাদের সাথে থাকে, তাহলে কিয়ামতের ময়দানে তারা আপনার সাথে দেখা হয়, আপনাকে রেখে তারা জান্নাতে যাবেন, আপনাকে নিয়েই তারা জান্নাতে যাবে।